আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। যৌক্তিক রিক্সা ভাড়া নির্ধারণের লক্ষ্যে ঐক্যবদ্ধ আশুগঞ্জের উদ্যোগে রিক্সা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়ে পনেরো দিনের মধ্যে ভাড়ার তালিকা প্রকাশের সিদ্ধান্ত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জের রিক্সা ভাড়া নিয়ে যাত্রী ও চালকদের মাঝে বিভ্রান্তি দূর করার লক্ষ্যে ঐক্যবদ্ধ আশুগঞ্জের উদ্যোগে রিক্সা শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকেলে রিক্সা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান সিরাজ, জেলা বিএনপি সহ সভাপতি জাকির হোসেন, আশুগঞ্জ শহর শিল্প বণিক সমিতির সভাপতি গোলাম হোসেন ইতি, চরচারতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফাইজুর রহমান, আশুগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেলাল খান, সাবেক ইউপি সদস্য মাসুদ সরকার, রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক কলেজ সরকার, আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের সাধারণ সম্পাদক এনামুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিউদ্দিন নাসির, এনসিপির জেলা সার্চ কমিটির সদস্য জয়ন্তী বিশ্বাস, এনসিপির আশুগঞ্জের সংগঠক সুফিয়ান আজাদ, দীপক মোল্লা মানবিক আশুগঞ্জ সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি, ঐক্যবদ্ধ আশুগঞ্জের স্বেচ্ছাসেবক আলাউদ্দিন, ঐক্যবদ্ধ আশুগঞ্জের স্বেচ্ছাসেবক হাসান ইমরান, ঐক্যবদ্ধ আশুগঞ্জের স্বেচ্ছাসেবক সাংবাদিক ইসহাক সুমন, সাংবাদিক আল মামুন সহ শ্রমিক ইউনিয়নের বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় সিদ্ধান্ত হয়, আগামী পনেরো দিনের মধ্যে আশুগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকার যৌক্তিক রিক্সা ভাড়া নির্ধারণের জন্য ঐক্যবদ্ধ আশুগঞ্জের স্বেচ্ছাসেবী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সমন্বয়ে ভাড়ার তালিকা তৈরি করা হবে এবং রিক্সা চালকদের আইডি কার্ড সহ একটি সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে যাত্রীরা যেন ভোগান্তির শিকার না হন, সেই লক্ষ্যে চূড়ান্ত একটি নীতিমালা বাস্তবায়নের কাজ করা হবে। এরপর সকলের সম্মতিতে দ্রুত ভাড়া তালিকা প্রকাশ করার সিদ্ধান্ত হয়।
রিক্সা শ্রমিক ভাইদের বিভিন্ন জায়গায় ভাড়া নির্ধারণ নির্ধারণ করা, যাতে শ্রমিকদের মধ্যে এবং ভাড়ার ভাড়াটিয়ার মধ্যে কোনো প্রকার ফ্যাসাদ সৃষ্টি না হয়। আশুগঞ্জে এরকম ভাড়ার বিধান না থাকাতে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে। আমরা আসছি এটা একটা সম্মানজনক ভাড়া প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক জায়গাতে যাওয়ার জন্য নির্ধারণ করে দেওয়া। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আশুগঞ্জের মানবিক কাজে যারা দায়িত্ব রয়েছেন, মানবিক সংগঠন এবং প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যান এবং শ্রমিক রিক্সা শ্রমিক ইউনিয়নের দায়িত্বে যারা রয়েছেন তারা বসে একটা ভাড়া নির্ধারণ করবে। পরবর্তী সময় আমরা খোলা মাঠে সমস্ত এলাকার জনগণকে ডেকে, শ্রমিকদেরকে ডেকে আমরা সেটা প্রকাশ করে দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আমরা যে অবস্থার মধ্যে আছি মিলেমিশে চলতে চাই, আশুগঞ্জের মধ্যে যাতে কোনো প্রকার বিভেদ সৃষ্টি না হয়। এবং ভাড়ার ব্যাপারে যে আলোচনা হয়েছে, প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান, শ্রমিক সংগঠন এবং ঐক্যবদ্ধ আশুগঞ্জের নেতৃবৃন্দ, পাশাপাশি সাংবাদিক একজন যদি রাখেন, আমার মনে হয় সাংবাদিকের তরফ থেকে যদি একজনকে দেয় ভালো হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে।
যেমন আশুগঞ্জ বাজার থেকে রেল গেটে আসলে আমরা দশ টাকা দিচ্ছি, কোনো সমস্যা হয়েছে না। কিন্তু এখন দশ টাকা দিতে গেলে ফার্স্ট লাগে, এবং দশ টাকা আমার লোকাল ড্রাইভার যারা আছে কোনোদিন আমাদের দিকে তাকায় দশ টাকার উপর চাই না। কিন্তু ওই যে ওই যে বহিরাগত, এত আমি কেটা চিনি না, এ ঘুরে গেরা এমন যাতে লোক বিচারে বয়া থাকবো বারোটা হেল হইতো না, এ বিচারই যাতে একটা প্যাসেঞ্জার দশ টাকার বারোটা ত্রিশটা নিতে পারে, যেটা মূল জিনিস যাই বয়া স্টেশন আইব, কিন্তু কিন্তু ইফটিনে আইতো না। আর একটা লোক হ্যাঁ গাওরামি করে যাচ্ছে টেহারা লইতে, মানে ঘটনা যেটা দাঁড়াইছে। তা আমার কথা হইলো ওই বাড়ার যে একটা তালিকা, ওই যে উনি কইছে কিছু বিষয় আছে, বাড়ার একটা তালিকা রেলগেট থেকে একজন রিক্সাটা আইলে বাজার থেকে এটা কত হইতে পারে, বাজার থেকে স্টেশন হইতে কত পারে, ফেরিঘাট গেলে কত, গ্রামের ভিতরে গেলে কত হইতে পারে, ফার্লে এটার একটা তালিকা থাকলে যেই কথাটা বলো তখন আপনার বহিরাগত রিক্সা হোক আর যেটাই হোক, হ্যাঁ কিন্তু কথা কইতে গেলে তখন এই প্যাসেঞ্জারটাও কিন্তু কথা বলার মতো ইয়া থাকে। আর নাহলে কিন্তু ওখানে যেহেতু এটা খোলাসা কোনো দারিদ্র্য নাই, পঞ্চাশ সেলেরই ঠিক, আর আমি গিয়া পনেরো টাকাগুলিরও ঠিক। হ্যাঁ, আমার মনে হয় এটা আলোচনার ভিত্তিতে বাড়াটা একটা নমনীয় দিকে রাখবা, কারণ অনেক সময় দেখা যাচ্ছে একজন লোকের তিনজন হলে ভাড়া কোনো বেশি হয়, কারণ রেল গেট তো দুজন হচ্ছে বিশ টাকা পাইল, কিন্তু হ্যাঁ দুজন বিশ টাকা করে চল্লিশ টাকা দাবি করবো যে কথা রাখছে, এটা যাতে না করতে পারে এইগুলি বান্ডিং করে।
Brahmanbaria twenty four dot news.